আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছে কোন মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা আতাদাই করে তাদেরকে স্পেশাল ভিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াত নবী তিনি বারজাকি জগতে জীবিত উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম না বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন

বলতে বলতে বিষ্ণু ইসা কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পিপাসার্ত মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কেমতের দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারবো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিষ্ণু ইসা ইসলামের কাছে ঠেকবে বিষ্ণু ইসা ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মকামে মাহমুদে শেষ দাবস্থায় থাকবেন শেষ দাবস্থায় সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুল উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে ওয়াশফাতু শাফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশন সাইয়্যিদ さん তখন সুপারিশ করবেন শুরু করবেন স্টার্টিং তো বিশন সাইয়্যিদের সুপারিশ আমরা চাই কি যায় না বলেন আল্লাহ তাআলা আমাদেরকে বিশন সাইয়্যিদের সুপারিশ লাভের ধন্য করুক আমরা পড়ে আমীন বিশন সাইয়্যিদ さん স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আআফাইনা আল কৌসার হে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেমতের দিন হাউজে কাউসার দেয়া হবে বিষ্ণু ইসলাম ইসলামকে এটা কত বড় বিষ্ণু ইসলাম ইসলাম বলেন হাউদি মাসির অত সাহার এক মাসের দূরত্ব এত বড় চৌ বাচ্চা হবে হাউজে কাউসারের চৌ বাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে মাস মানে সাইজে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 হাউজের কাছে পানিটা কেমন হবে মা উহ আবিয়া দুমিনাল লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া বুমিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পন্ন কি ঝানু হুকা সামা ইসামা আকাশের তারা যত বেশি হাউজে যে পান পেয়ালা থাকবে আশেপাশে পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিসমিল্লাহ সালাহ হাউজ এ কাসা তরব পানি বিতরণ করবে সবাই বিশ্বাসী উম্মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একদল এসে বলবে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন তারা বলবে ইয়া রাসূলুল্লাহ এদেরকে দিবেন না কারণ ফাইন্নাকা লা তাদরি আহদাসু বা'দাক আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মতো অনেক কিছু ঢুকাইছে লাফালাফি নাসানা এরকম আসে না নাই হ্যাঁ মন মতো বানাই নিচ্ছে এনবি আপনার পরে মতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না ভাবছি ইসলাম দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সখ কন লিমান কন লিমান দূর হও যারা আমার পরে আমার রেখে যাবে দিন ইসলামকে বিকৃত করেছো তাদের জন্য কাউসের কাউসারের পানি নয় দূর فيه اباريق الذهبي والفضه যে পান গুলো এগুলো মেড অফ সিলভার এন্ড গোল্ড সোনারুপা দিয়ে তৈরি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আমরা জানি বিষ্ণু সৈয়দ ইসলামের হাত থেকে ন্যায়া সেই হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইরা সর্বশেষ বিষ্ণু সৈয়দ ইসলামের সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণু সৈয়দ ইসলাম বলেন انا اول قاری باب الجنه আম দ্য ফার্স্ট ওয়ান হু নক দ্য ডোর অফ প্যারামাস আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল মানিলকিং বিষ্ণু ইসলাম রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলানো সাহলানা আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলায় একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহ জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই কুড়ি আমিন প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন